পিছনের চাকার ব্রেকই ধরে না, মাঝে মাঝে ধরে, মাঝে মাঝে একদম ধরেই না। এখন এটা বুঝতেছি না কাহিনীটা। দাদা, ব্রেক অয়েল কতদিন পরে পরিবর্তন করলে ভালো হয়? যদি পরিবর্তন না করি তাহলে কি হবো? সমস্যাটা সমাধান হয়ে গেছে। ঘটনা যেটা হয়েছে সেটা হলো আমার বাইকের পিছনের চাকার ব্রেকটা ঠিকঠাক মতো কাজ করতেছে না। এই যে এটা অনেকখানি নিচে, মানে নিচে চাপ দেওয়া লাগে, তারপর ব্রেকটা ঠিকঠাক মতো কাজ করে না। কিছুদিন আগে বাইকটা সার্ভিসিং করাই আসা পর থেকেই আসলে এই সমস্যাটা। আর সমস্যাটা হলো ব্রেকটা মাঝে মাঝে ধরে, আবার মাঝে মাঝে ধরে না, যেটা আসলে আমার কাছে খুবই খারাপ লাগতেছে। ব্রেক হলো এমন একটা জিনিস যেটা মাঝে মাঝে ধরে আর মাঝে মাঝে ধরে না, এটা নিয়ে একটু ভয়ে ভয়ে থাকা লাগে। আর এর মধ্যে আমি প্রায় 50 কিলোমিটার বা 50 কিলোমিটারের বেশি বাইকটা চালাইছি। তারপর এই যে প্রশান্ত দাদা, যা কিছুদিন আগে যে বাইকটা সার্ভিসিং করায় নিয়ে আসলাম, এই দাদার কাছেও ফোন দিলাম। দাদা বলল হয়তো বা ধোয়ার সময়, মানে এই জিনিসটা ক্লিন করার সময় হয়তো কোনো মোবিল বা ওই যে তেল দিয়ে ধুইছে, তেল টেল গেছে। দাদায় পানিও দিতে বললো যে পানি দিলে হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু ব্রেকটা আমার কাছে ঠিকঠাক মতো আসলে কাজ করতেছে না। এই জন্য বের হয়ে গেলাম বাইকটা এই এখন দাদার কাছে, মানে সার্ভিসিং সেন্টারে নিয়ে যাব। ব্রেক যদি ঠিকঠাক মতো কাজ না করে তাহলে এই বাইক মানে রাস্তায় চালানো খুবই রিস্ক হয়ে যায়। আর আমার একটা সমস্যা কি, যদি বাইকে কোনো ধরনের সমস্যা থাকে বা সমস্যা আমি যদি খুঁজে পাই, সেইটা যতক্ষণে সমাধান না করব ততক্ষণে আমার আসলে ঘুম হয় না ঠিক মতো বা টেনশনে থাকি। এই জন্যই এই সন্ধ্যার সময় বেরিয়ে পড়লাম, বাইকটা সার্ভিসিং সেন্টারে নিয়ে যাব। আমি বিষয়টা আপনাদের একটু প্র্যাকটিক্যালি দেখাই। এখন ক্লাস ধরলাম, সামনের ব্রেক দেখেন, গাড়ির ব্রেক না আসলে মজাই পাচ্ছি না, ব্রেকটাই আমার কাছে ঠিকঠাক মতো কাজ করতেছে না। সার্ভিসিংয়ের সময় ব্রেক প্যাডটা কিন্তু ঘষেও দিয়েছিল, কিন্তু কেমন জানি আসলে আমার কাছে ওই রকমভাবে আগের মতো ব্রেকটা বা ওই রকম ব্রেক আসলে পাচ্ছি না। ব্রেক প্যাড অনেক সময় হার্ড হয়ে যায়, তখন ব্রেক আসলে ধরতে চায় না। দ্বিতীয়টা হলো অনেক সময় এই ব্রেক অয়েলটা হয়তো টেম্পার শেষ হয়ে যায়। আসলে এই জিনিসটা খুলে না দেখা পর্যন্ত বিষয়টা বুঝতে পারবো না। এই সার্ভিসিংয়ের পর থেকেই আসলে ব্রেকটা ঠিকঠাক মতো কাজ করতেছে না। আর আজকে আমি যাচ্ছি ফেরি পার হয়ে যাব, কারণ এই দিক দিয়ে ঘুরতে গেলে মানে ঘুরে গেলে সময়টা অনেক বেশি লাগবে। ফেরি আছে, যাই, যেহেতু আছে একদম উঠাই দিই। এই যে কিছু কিছু চৌরাস্তায় এই হ্যাজাক সুইচটা কাজে লাগে। কি পরিমাণ জ্যাম আর কি পরিমাণ যে এই অটোর জন্য কতটা সময় যে নষ্ট হয়। যাই হোক, চলে আসলাম।
সার্ভিসিং সেন্টারে আমার দাদা দাঁড়ায় আছে। পিছনের চাকার ব্রেকই ধরে না, মাঝে মাঝে ধরে আর মাঝে মাঝে একদম ধরেই না। এখন এটা বুঝতেছি না কাহিনীটা। স্যার দাদা একটু টেস্ট ড্রাইভ দিয়ে দেখুক আগে যে কি অবস্থা। গাড়ি থামতেই চায় না, বুঝছেন? পিছনের চাকার ব্রেক ধরলে গাড়ি থামে না। আমার কাছেই লাগতেছে না। সামনেরটা অ্যাকুরেট 100-100, কিন্তু পিছনেরটা অনেক জোরে প্রেস করা লাগে। কতখানি ব্রেক প্যাড আছে কিন্তু বুঝলাম না।
দিয়া বালু দিয়েই করতো চাক্কাটা ই হইছে তো বালু দিয়া দে দোনো সাইডে দে, আর এটা রং তো যে ওই আমি না
আরে এত ডিস্ক খাইব না আমার,
দোনো সাইডে
খালি মাগ না কাম।
টেয়ার কাম কি সব সময়
<laughs>
কাম দেখা
আপনি উঠেন।
চাক্কা ফিনিশ করে যায় না।
এই এখন আবার থামতেছে না, দেখছেন? এই এখন আবার থামতেছে না দাদা, এখন আবার কাজ করতেছে না কেমন জানি।
কাজ করবো না, মোবিল দিছিল না, মোবিল চেনের মোবিলটা যাইয়া ওই রিক্সা লাগছে বুঝলেন, ওই ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, না আমি যে আগে একটা 100-100 ব্রেক পাইতাম, ওই জিনিসটা আমার কাছে লাগতেছে না এখন। নাহলে আপনি পাল্টাই দেন।
আপনি আজকের দিনটা কালকের দিনটা চালান, যদি না হয়, যদি দেখেন যে না সেটিং হইতাছে না, তাহলে একবারে ব্রেক প্যাড আর হইলো ব্রেক অয়েল দুটোটা একবার চেঞ্জ করে দেবো। আমার ওই যে ব্রেক অয়েল আছে অরিজিনাল,
তা আমি কইলাম আজকেই দেন পাল্টাইয়া, আজকেই দেন।
ঠিক আছে, ওটি একবারে করে দিন। আচ্ছা দে, এটা পাল্লাই আগে কি পাল্লাই, এটা পাল্টাই দেবো না?
ই করেন, আমার ফুল সেট আপ পাল্টাই দেন।
আচ্ছা
মানে ব্রেক অয়েল বলছি না যে কয়েকটা পাল্টাইছি, আমার কাছে ব্রেক অয়েল মানে সুবিধা মনে হয় না।
হ্যাঁ।
মানে ব্রেকটা দিয়ে আমি যেরকম একটা সুবিধা পাই নাই, জাস্ট যদি কিছু টাকা খরচও হয় আমার গাড়িটা যাতে 100% মানে প্রপার থাকে, সব কিছু ঠিকঠাক থাকে, এজন্য মানে পরিবর্তন করেই নিয়ে যাবেও, কারণ সব কিছু আমি অ্যাকুরেটভাবেই রাখতে চাই। আর এজন্য একদম এই ব্রেক অয়েল সহ ব্রেক প্যাড সব কিছুই পরিবর্তন করব।
এই ব্রেক অয়েলটা কত সুন্দর দেখবেন, একদম ক্লিন। দাদা, ব্রেক অয়েল কতদিন পরে পরিবর্তন করলে ভালো হয়?
8 থেকে 10।
8 থেকে 10। যদি পরিবর্তন না করি তাহলে কি হবো?
না করলে যে ব্রেকে একটু ঝামেলা হয়, অনেক সময় হয়, অনেক সময় হয় না, মানে এইটাই।
না, আমি তো দেখলাম যে আমার ব্রেক অয়েলটা সম্পূর্ণ কালো, তাই এটা কালো হওয়ার কারণ কি? মানে বিভিন্ন মিক্স হয়েছে এই জন্য?
না, এটা অনেক দিন হয়ে গেলে এটা টেম্পার থাকে এটা, বুঝছেন?
টেম্পার থাকে।
হ্যাঁ, ওটা টেম্পারটা যখন জায়গা তখন এমনিতে অটোমেটিক কালো হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, তাহলে 9-10 হাজার কিলোমিটার মধ্যে একবার ব্রেক অয়েল পরিবর্তন করলে ভালো হয় নাকি?
ভালো হয়।
এই উপলক্ষে আমার ব্রেক অয়েলটা পরিবর্তনটা করা হয়ে গেল। হালকা একটু ট্রায়াল দেই। আমার ব্রেক লাগবে এরকম, বুঝছেন? আমার ব্রেক লাগবে এরকম, এরকম ছাড়া আমার মানে গাড়ি চালায় মজা নেই।
এখন ঠিক আছে।
হ্যাঁ ঠিক, মানে আমি একশোতে একশো, মানে একটা জিনিস পরিবর্তন করলে তখন আর কি বোঝা যায় যে আসলে কিছু করছে। সুজুকির সার্ভিসিং সেন্টারে থেকে এখন বিদায় নিচ্ছি, মানে এখান থেকে চলে যাচ্ছি। আর এখন ব্রেকটা টোটালি একদম 100% কাজ করতেছে আমি যেরকম চাচ্ছিলাম। এখন আসি আসলে ব্রেকের সমস্যাটা কি ছিল, লাস্ট পর্যন্ত যে সমস্যাটা খুঁজে পাইলাম। আমি যে ব্রেক অয়েলগুলো ব্যবহার করছি একসাথে 3-4টা কোম্পানির ব্রেক অয়েল একসাথে ব্যবহার করছিলাম। যেরকম আমি প্রথমে এই বাইকটার যখন হোস পাইপটা পরিবর্তন করি তখন একটা ব্রেক অয়েল পরিবর্তন করছিলাম। এরপরে দ্বিতীয় যখন আমি আবার স্টকে ফিরে যাই তখন আরেক ধরনের আবার ব্রেক অয়েল ব্যবহার করছিলাম। তা 2-3টা ব্রেক অয়েল একসাথ হয়ে আসলে ব্রেক অয়েলটা আমার কাছে মনে হয়েছে মানে টোটালি নষ্ট হয়ে গেছে, বা দাদাও যেটা বললো আসলে ব্রেক অয়েলটা ভালো মতো কাজ করতেছিল না। দ্বিতীয়টা অনেক সময় ব্রেক অনেক হার্ড হয়ে যায়, কিন্তু আমি ব্রেক হার্ড হয়ে যায় বা সেরকম আসলে কোনো সমস্যা বা বুঝতে পারি নাই বা বোঝা যাচ্ছে না ব্রেক প্যাডটা দেখে, কিন্তু তারপরও ব্রেক প্যাডটা পরিবর্তন করে নিলাম। যেহেতু ব্রেক প্যাডটা অনেক দিন হয়ে গেছে, প্রায় 1 বছরের বেশি হয়ে গেছে। তাছাড়া ব্রেক প্যাডটা এখন পর্যন্ত পুরোপুরিভাবে মানে যায় নাই, কিন্তু তারপরও ব্রেক প্যাডটা পরিবর্তন করে দেখলাম যে এখন আমার বাইকের ব্রেক একদম 100-এ 100-এ মানে ঠিক আছে। একটু আপনাদের ব্রেকটা করে দেখাই। এই পিছনের চাকা স্কিড করছে। তা সব মিলে আসলে এখন একদম আমি যেরকম ব্রেক চাচ্ছি বা আমি যেরকম ব্রেক এর আগে ব্যবহার করছি এখন সেই রকমই ব্রেকটা পাচ্ছি। যাই হোক, এই ছিল আসলে ব্রেকটার কাজ। আর দ্বিতীয় যে বিষয়টা, এই শোরুমে আমি আসতে চাই না একটা জিনিস পরিবর্তন করার জন্য, কিন্তু বারবার এই শোরুমে আসা লাগে, কারণ বাইকের যে সমস্যা এগুলো লোকালে অনেক সময় কম বুঝতে পারে, কিন্তু যখন একজন এক্সপার্ট টেকনিশিয়ানের মাধ্যমে দেখাবেন তখন তারা খুবই কম সময়ের মধ্যে ধরে ফেলতে পারে।
তো দাদা আমাকে বলছিল কিছুদিন ব্যবহার করার জন্য, তারপরে যদি না হয় তাহলে সম্পূর্ণ সেটটা পরিবর্তন করার জন্য। কিন্তু আসলে আমার তো বারবার এই বাইক সার্ভিসিং করাতেও ভালো লাগে না। এখন বলি শোরুমের কথা। আসলে শোরুম হলো একটা জিনিস, আপনার বাইকের যদি সুতাটাও পরিবর্তন করেন সেই সুতা পরিবর্তন করতেও মানে চার্জ লাগবে। সামান্য বাইকের একটা ব্রেক প্যাড পরিবর্তনের জন্য এই 80 টাকা চার্জ রাখলো, যেটা আমি একদম ফ্রি পরিবর্তনটা করতে পারতাম। শোরুম থেকে বাহিরের ব্রেক প্যাডের দাম কিন্তু অনেক কম। আমি যার কাছ থেকে বাহিরের প্রোডাক্টগুলো আনা নেওয়া করি সে আমার কাছে 600 টাকা চাইছে, কিন্তু এই শোরুমে এই ব্রেক প্যাডটা পরিবর্তন করলাম 770 টাকা দিয়ে, আর 80 টাকা রাখলো এই ব্রেক প্যাড পরিবর্তনের চার্জ। আর যে ব্রেক অয়েলটা যেটুকু লাগলো একটু দাদার কাছে মানে অবশিষ্ট ছিল, সেই ব্রেক অয়েলটুকু দাদাই দিয়ে দিল। তাই ব্রেক অয়েলের আসলে কোনো চার্জ লাগে নাই। ব্রেকটা নিয়ে আমি একটু খুবই ভয়ের মধ্যে ছিলাম, সমস্যাটা সমাধান হয়ে গেছে। আর আমি আসলে ব্রেক প্যাডটাও নিয়ে নিছি। একটা বিষয় যেটা আসলে বুঝতে পারলাম যে শুধু ব্রেক অয়েলটা পরিবর্তন করলেও সমস্যাটার সমাধান হতো, কিন্তু একবারে আমি দুইটাই পরিবর্তন করে নিয়ে গেলাম। আর সামনের যে ব্রেক অয়েলটা আছে সমস্যা আমি খুঁজে পাই নাই, এটাও বেশি দিন আর রাখবো না, এটাও খুবই অল্প সময়ের মধ্যেই পরিবর্তন করে ফেলবো। সব কিছু ডিটেলসে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।